বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের অন্তরীকরণ 9-এর এফ এর 2 নাম্বার যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের পর্ব সংখ্যা হচ্ছে তোমার 3। এর পূর্বে আমার দুইটা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেগুলো দেখে নিও। সেখানে সূত্রগুলো এবং একের যে অঙ্কগুলো ছিল সেগুলো আমি করে রাখছি। দেখো আজকে তাহলে আমি এখানে 2-এর এ নাম্বার যেটা আছে সেই অঙ্কটা উঠানো আছে, আমি এটা দিয়ে শুরু করব। তাহলে তোমরা জানো এগুলো সবগুলো আমাদেরকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছে। তাহলে আমি এখন এগুলো অন্তরীকরণ করব। তাহলে উভয় পাশে ডি ভাগ ডিএক্স নাও, ডি ভাগ ডিএক্স। তাহলে এখানে আছে এক্স সাইন ইনভার্স এক্স। তাহলে দেখো তো এখানে দুইটা চলক আছে। তাহলে দুইটা চলক থাকলে আমরা কি করি বলতো, গুণনের সূত্র বসাই দিই। তাহলে আমরা এখন গুণনের সূত্র বসাই দিব। এটার আমি লিখতেছি না, এখানে লিখব প্রথম ফাংশন বা এক্স ডি ভাগ ডিএক্স সাইন ইনভার্স এক্স তার অন্তরীকরণ প্লাস, এইবার সাইন ইনভার্স এক্স ঠিক থাকবে, ডি ভাগ ডিএক্স এক্স এর অন্তরীকরণ, অর্থাৎ ইউ ভি এর অন্তরীকরণ প্লাস ভি ইউ এর অন্তরীকরণ, অথবা প্রথম ফাংশন দ্বিতীয় ফাংশনের অন্তরীকরণ প্লাস দ্বিতীয় ফাংশন প্রথম ফাংশনের অন্তরীকরণ। যে যেভাবে পারো মনে রাখো, তাতে সমস্যা নেই। এখন আমরা অন্তরীকরণ করব। যার সামনে ডি ভাগ ডিএক্স আছে শুধু তারই অন্তরীকরণ করব। ডি ভাগ ডিএক্স আছে সাইন ইনভার্স এক্স এর সামনে। এখন সাইন ইনভার্স এক্স এর অন্তরীকরণ কি? অবশ্যই সূত্রটা তোমাদের মনে আছে, 1 ভাগ root over 1 minus x square. যদি মনে না থাকে একবার দেখে নাও। সাইন ইনভার্স এক্স ঠিক থাকবে, আর এক্স এর অন্তরীকরণ কি? এক্স এর অন্তরীকরণ করলে হয় 1। এটা আমি তোমাদেরকে বলছি, তোমরা এটা একদমই মুখস্থ করে ফেলো যে এক্স এর অন্তরীকরণ করলে হয় 1। এখন কিভাবে হয় সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসো, কারণ প্রত্যেকটা জিনিসের জন্য বারবার একই জিনিস করাইলে এটা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো তাদের জন্য খারাপ লাগবে। আচ্ছা, তাহলে এদিকে যা আছে তাই সাইন ইনভার্স এক্স। এখন আমি মানটা বসাই দিব। তাহলে এখানে আছে কত? ডি ভাগ ডিএক্স ওয়াই। তাহলে আমি লিখতেছি ডি ভাগ ডিএক্স, আর ওয়াই এর পরিবর্তে আমরা কি লিখবো? এইটা আমি এটা বারবার লিখবো না, এটা যেহেতু আজকের ভিডিওর প্রথম অঙ্ক ওই জন্য এটা লিখে দিচ্ছি, পরে গুলো আর লিখবো না, কারণ বারবার লিখবো না, তোমরা পরীক্ষায় যখন আসবে তোমরা এইভাবে লিখে দিবা, যা আছে তাই লিখে দিলাম আমি শুধু। এটা হচ্ছে আমাদের অন্তর। এইটা আর কোনো কাজ করা যায় না, পারলে একবার লসাগু করা যায়, তাতে খুব বেশি লাভ হবে না, সেহেতু এটাই রাখে দিবেন, ঠিক আছে। এইবার চলো আমরা দুইয়ের বি নাম্বার অঙ্কটা করি। দুইয়ের বি নাম্বারটা আছে এখানে এক্স স্কোয়ার লেখো ধরি y equal x square sine inverse one minus x. ঠিক দেখো এটাও ঠিক আগের মতো করেই হবে, এখানে দুইটা গুণনে ফাংশন আছে, ইন্টু অবস্থায় আছে, এক্স স্কোয়ার একটা, সাইন ইনভার্স এক্স একটা। তাহলে আমরা অন্তরীকরণ করতেছি, ডি ভাগ ডিএক্স ওয়াই, এই পাশে লেখো ডি ভাগ dx x square sine inverse one minus x. তাহলে আমি গুণনের সূত্র বসাবো, প্রথমেরটা ঠিক রাখবো, ডি ভাগ dx sine inverse one minus x plus sine inverse x one minus x, তারপর ডি ভাগ ডিএক্স এক্স স্কোয়ার। সূত্র একই, আগেরটা যেটা সূত্র এটা সূত্র একই। এখন আমরা অন্তরীকরণগুলো করব। এটা দেখো অন্তরীকরণটা শুধু দেখো, এক্স স্কোয়ার সাইন ইনভার্স এক্সের অন্তরীকরণ কি, ওয়ান ভাগ root over one minus x square, one minus x square. X বলতে দেখো তো কতটা, এক্স বলতে হচ্ছে ওয়ান মাইনাস এক্স, তারপর স্কোয়ার। তাহলে এটা কি এক্স ছিল বলো তো? এটা এক্স ছিল না, দেখো এখানে এটা এক্স ছিল, একবারে অন্তরীকরণ হয়ে গেছে, কিন্তু এটা এক্স ছিল না, আমরা এক্স ধরে নিয়ে করছি, সেহেতু এটার আবার অন্তরীকরণ করতে হবে, ওয়ান মাইনাস এক্সের আবার অন্তরীকরণ। যতক্ষণ না পর্যন্ত মূল ফাংশন থাকবে ততক্ষণ পর্যন্ত এটার আবার অন্তরীকরণ করতেই থাকতে হবে। তাহলে এখন দেখো এটা ঠিক থাকবে, sine inverse one minus x. এখন দেখো তো এক্স স্কোয়ারের অন্তরীকরণ কি, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, বুঝছো তোমরা? এক্স স্কোয়ারের টু এক্স, পাওয়ারটা সামনে আসলে পাওয়ার থাকে এক বিয়োগ, two x to the power two minus one, তাহলে two minus one, two minus one দিলে কত ওয়ান হবে, না দিলে হয়। আচ্ছা এইখানে দেখো আমি এখানে লিখতেছি হচ্ছে এক্স স্কোয়ার, উপরে যা আছে তাই, নিচে রুটের ভিতর বর্গের সূত্র বসাই দাও তো, ওয়ান মাইনাস, এখানে বর্গের সূত্র ব্র্যাকেট ওয়ান মানে a square minus two x plus x square, এইটা আমি বর্গের সূত্র বসাই দিলাম। তারপর এইটার অন্তরীকরণ করো তো, ওয়ানের অন্তরীকরণ করলে জিরো, ওয়ান বলতে কনস্ট্যান্ট, ওয়ানটাকে তো আর এক্স ধরতে পারি না, তাহলে কনস্ট্যান্টের অন্তরীকরণ করলে হয় জিরো, আর এক্সের অন্তরীকরণ করলে হয় ওয়ান, কিছুক্ষণ আগে আমরা করলাম, এখানে ওয়ান দিতে হবে যেহেতু মাইনাসটা আছে। আর এই দিকে কোনো কাজ নাই, এখানে যা আছে তাই। টু এক্সটা আমি সামনে লিখতেছি আর সাইন ইনভার্স এটা আমি পরে লিখতেছি, সাইন ইনভার্স আগে পরে লিখলে কোনো সমস্যা নেই, একটু দেখতে ভালো দেখা যাবে, ঠিক আছে। এখানে আমাদের একটা কাজ করতে হবে, শুধু ব্র্যাকেটটা উঠে দিয়ে চিহ্নের গুণ করে দিতে হবে। এই লাইনটা আমি একবার দেখাই, দেখো তোমরা এখানে আমি লিখবো হচ্ছে, এখানে ছিল এক্স স্কোয়ার, আমি এক্স স্কোয়ারটা উপরে লিখতেছি এক্স স্কোয়ার ভাগ রুট ওভার ওয়ান, তারপর এই যে মাইনাসটা লিখতেছি, তারপর মাইনাস মাইনাস, তারপর আবার ওয়ান, এই মাইনাস মাইনাসে প্লাস, তারপর এখানে হচ্ছে টু এক্স, তারপর এটার সামনে আছে প্লাস, মাইনাস দিয়ে গুণ করে দিলে হবে মাইনাস এক্স স্কোয়ার। তোমরা একটু এই মাইনাসটা দিয়ে ব্র্যাকেটটা উঠে দিয়ে গুণ করে দিও, ঠিক আছে। আর জিরো দিয়ে গুণ করলে তো জিরো, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে শুধু মাইনাসটা উপরে সামনে দিয়ে দিলাম, ঠিক আছে। আর বাকি সব যা আছে তাই। তাহলে এখানে থাকতেছে প্লাস টু এক্স, এইদিকের কোনো পরিবর্তন নেই, যা আছে sine inverse one minus x, এদিক যা আছে তাই, এদিকের কোনো পরিবর্তন নাই। তাহলে এখন দেখো এখান থেকে শুধু আমরা প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটতে পারি। তাহলে এটা যেহেতু প্লাস মান, এটা একটু আগে লিখি, two x sine inverse one minus x minus, এই মাইনাসটা লিখলাম, উপরে থাকে এক্স স্কোয়ার আর নিচে আছে root over two x x square, এইটা রাখলেই হবে, আর কিছু দরকার নেই। রুটের ভিতরে আবার এক্স একটা কমন যায়, কমন নিয়ে খুব বেশি লাভ হবে না, ওই জন্য আমরা এটাই রাখতে পারি, ঠিক আছে। এখন তাহলে দেখো আমরা পরের অঙ্কে চলে যাব, তোমাদের দুইয়ের সি নাম্বার অঙ্কটা যেটা দেওয়া আছে এটা করব। এখন দেখো সি নাম্বার অঙ্কটা যদি আমরা উঠাই, 2 C ধরি লেখো y equal দেওয়া আছে e to the power x sine inverse x। এখন কি করব আমরা, এটার অন্তরীকরণ করব, ডি ভাগ ডিএক্স ওয়াই, এ পাশে আমি ডি ভাগ ডিএক্স নিলাম, তাহলে e to the power x sine inverse x। তাহলে এটা আমরা কি করব, গুণনের সূত্র বসাই দিব। তাহলে এটাকে প্রথম ফাংশন অথবা ইউভি যে কিছু একটা ধরা যায়, তাহলে e to the power x d ভাগ ডিএক্স সাইন ইনভার্স এক্স সূত্রে প্লাস, এবার সাইন ইনভার্স এক্স ঠিক রাখবো, ডি ভাগ dx e to the power x, আমরা অন্তরীকরণটা করে দিব e to the power x। Sine inverse এক্সের অন্তরীকরণ কি, 1 ভাগ root over 1 minus x square. এটা আমাদের সূত্র, কিন্তু তোমরা 1 নম্বর ভিডিওটা অবশ্যই দেখে আসো, সূত্রটা কিভাবে প্রমাণিত হলো বা কিভাবে লেখা যায় সেটাও আমি করে দেখাইছি। তাহলে এখানে এইটা ঠিক থাকবে, আর ই টু the পাওয়ার এক্সের অন্তরীকরণ করলে ই টু the power এক্সে হয়, ঠিক আছে। এখন একটা কাজ করতে পারি আমি, দুই পাশে e to the power x আছে, তাহলে ই টু the power extra আমি কমন নিতে পারি, আর একটা লসাগু করতে পারি, লসাগু করে খুব বেশি লাভ হবে না, আমি এইভাবেই রেখে দিচ্ছি। এটা হচ্ছে আমার উত্তর। আমি শুধু এখানে ওয়াই এর মানটা বসাই দিতে পারি। আমি তো বললাম প্রথমে যে বারবার এগুলো আর দেখাবো না, তোমরা পরীক্ষা আসলে ওইভাবে করে দিও, ঠিক আছে। এইবার তাহলে দেখো ডি নাম্বার, 2 এর ডি লেখো, ধরি tan inverse x square ভাগ হচ্ছে e to the power x bracket close plus tan inverse e to the power x ভাগ হচ্ছে এক্স স্কোয়ার। আচ্ছা দেখো এখানে আমি একটা সূত্র বসাবো, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো 1 নম্বর ভিডিওটা তারা এই সূত্রটা বলতে পারবো। দেখো এরকম একটা সূত্র ছিল tan inverse x plus tan inverse y, সমান সমান লেখা যায় tan inverse x plus y divided 1 minus x y। এইটা আমি তোমাদেরকে বলছিলাম যে যখন আমরা ত্রিকোণমিতির অর্থাৎ বিপরীত ত্রিকোণমিতি করব তোমাদের দ্বিতীয় পত্র বইয়ে, অর্থাৎ সেকেন্ড পেপার এটা পাবো আমরা বিপরীত ত্রিকোণমিতি ফাংশন, সেখানে গেলেই আমরা এই সূত্রটা পাবো, কিভাবে আসলো সেগুলো আমি দেখাবো। আপাতত সূত্র মনে রাখো, tan inverse x plus tan inverse y সমান সমান tan inverse x plus y divided 1 minus x y। এখানে প্লাস হলে উপরে প্লাস, এখানে মাইনাস হলে উপরে মাইনাস, আর উপরের বিপরীত চিহ্ন হচ্ছে নিচে। তাহলে এই সূত্রটাই আমি এখানে বসাবো। এটাকে ধরতেছি গোড়াটাকে এক্স, গোড়াটাকে ধরতেছি ওয়াই। তাহলে আমি কি লিখব, এখন অন্তরীকরণ করতেছি না, এটা করতেছি tan inverse x plus y। তাহলে এক্স ভাগ হচ্ছে e to the power x plus e to the power x, x plus y divided 1 minus x y। X বলতে এটা গোটাটায়, তাহলে এক্স স্কোয়ার ভাগ হচ্ছে e to the power x, তাহলে e to the power x ভাগ হচ্ছে তোমার এক্স স্কোয়ার। তাহলে আমরা সূত্রটা বসাইলাম। এখন আমরা অন্তরীকরণ করতেছি না, তাহলে ট্যান ইনভার্স, দেখো এইটা এইটা কাটা যায়, এইটা এইটা কাটা যায়, কাটাকাটি করলে কত থাকে 1, উপরে যা আছে তাই, e to the power x plus e to the power x x square. এখানে কাটাকাটি, এখানে তো 1 আছেই, মাইনাস কাটাকাটি করলে 1। এখন বলো তো 0 দিয়ে কোনো কিছু ভাগ করলে কত হয়? এটা হয় তোমার ইনফিনিটি, ইনফিনিটি, ঠিক আছে। তাহলে ট্যান কত ডিগ্রি মানে ইনফিনিটি বলো তো? এদিকে যা আছে তাই লিখি আমি, ট্যান 90 ডিগ্রি মান পাই ভাগ 2, 90 ডিগ্রি মান ইনফিনিটি, ট্যান ট্যান কাটা যায়। আমি এখানেই করতেছি। এখন আমি অন্তরীকরণ একবার ওয়াই লিখি, তাহলে পাই ভাগ হচ্ছে 2। এবার অন্তরীকরণ করো, তাহলে ডিওয়াই ভাগ ডিএক্স, এখানে ডি ভাগ ডিএক্স পাই ভাগ 2। দেখো তো এখানে এক্স আছে কি, গোটাটাই কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের অন্তরীকরণ করলে হয় 0, তাহলে এটার অন্তরীকরণ করলে উত্তর আমার 0। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমি ধরে নিচ্ছি তোমরা মোটামুটি অঙ্কগুলো ভালো বুঝতেছো, ওই জন্য আমি একটু ফাস্ট করাচ্ছি। তোমাদের যদি আরও স্লো করাইতে হয় তোমরা একটু আমাকে কমেন্টে জানাই দিও, কারণ অনেক অঙ্ক করতে হবে। তোমরা এখন মোটামুটি ইন্টারমিডিয়েট পড়তেছো, তার মানে তোমাদের এখন এই জিনিসগুলো খুব ভালোই জানার কথা। আমি ধরে সেইভাবে ইনশাল্লাহ করাচ্ছি। এখন দেখো আমরা 2-এর ই নাম্বার করব।
দুইয়ের ই, দুইয়ের ই নাম্বারে হচ্ছে তোমার ধরি লেখো, ধরি y equal tan x আর হচ্ছে sin inverse x। তাহলে এখন আমি কি করব এই দুটা বলো তো? এখন আমি গুণনের সূত্র বসাবো। তাহলে ডি ভাগ dx নাও, tan x sin inverse x। তাহলে এটাকে ইউ ধরো, এটাকে ভি ধরো, অথবা এটাকে প্রথম ধরো, এটাকে দ্বিতীয় ফাংশন ধরো, যেভাবেই করো। তাহলে আমি লিখতেছি প্রথম ফাংশন ডি ভাগ dx sin inverse x plus sin inverse x ঠিক রাখো, ডি ভাগ ডিএক্স এইবার tan x, অথবা তোমরা এটা লেখার পর প্লাস দিয়ে এটা উল্টা পাশে লিখে দিলেও কিন্তু হয়। তাহলে tan inverse tan extra ঠিক থাকবে, sin inverse x এর অন্তরীকরণ 1 ভাগ root over 1 minus x square plus sin inverse, আর tan x এর অন্তরীকরণ করলে কি হয় sec square x। তাহলে এটার কোনো কিছুই করার দরকার নাই, আমি এটা শুধু ট্যানটা উপরে লিখতে পারি, দরকার কি, এটাই উত্তর। ঠিক আছে, খুব বেশি লাভ হবে না, যা আছে এটা রাখি দিলাম। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো টেনের দুইয়ের এফ নাম্বার, দুইয়ের এফ দেওয়া আছে কি, ধরি ওয়াই ইকুয়াল, তোমাদের কাছে বই আছে, আর অবশ্যই আমার ভিডিওগুলো যখন দেখবা তোমরা সঙ্গে বইটা নিয়ে বসবা। আমি কেতাব স্যারের বই থেকে করাচ্ছি, তোমরা মিলাই নিও, নাম্বারগুলো সহকারে মিলে যাবে। দেখো এইটা একটা ফাংশন, এইটা একটা ফাংশন, এটা আলাদা একা একটা ফাংশন। তাহলে আমরা প্রথমে একটা গুণনের সূত্র বসাবো। তাহলে ডি ভাগ ডিএক্স নাও, ওয়াই ডি ভাগ dx x square plus one tan inverse x, আচ্ছা মাইনাস এক্স, তা একবার আমি দাঁড়িয়ে দিয়ে রাখলাম। ডি ভাগ ডিএক্সটা একটু আলাদা করে দাও তো, এইটার সাথে একবার দাও, এক্সের সাথে একবার দাও, ঠিক আছে। এইটা লিখলাম, ট্যান ইনভার্স এক্স লিখলাম, মাইনাস ডি ভাগ ডিএক্স লেখো, তারপর এক্স লেখো, ঠিক আছে। এখন এটা গুণনের সূত্র বসাও, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ঠিক থাকবে, ডি ভাগ dx tan inverse x plus tan inverse x থাকবে, ডি ভাগ ডিএক্স এক্স স্কোয়ার প্লাস ওয়ান। আর এক্স এর অন্তরীকরণ করলে কি হয়, এখানে মাইনাস তো আছে, এটার অন্তরীকরণ করলে ওয়ান, তাহলে এখানে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা ঠিক থাকবে। আর ট্যান ইনভার্স এক্স এর অন্তরীকরণ কি, ওয়ান ভাগ one plus x square plus, এইটা রাখো। এক্স স্কোয়ারের অন্তরীকরণ কি বলতো, টু এক্স, ওয়ানের অন্তরীকরণ কি জিরো, আর এই মাইনাস ওয়ান। তাহলে এটা এটা কাটো তো, কাটা যায় না, one plus x square one plus x square, যেহেতু প্লাস আছে আগে পরে থাকলে কোনো সমস্যা নেই। তাহলে এখানে লিখতে পারি ওয়ান, কাটাকাটি গেল, ভাগ করলে কাটাকাটি করলে হয় ওয়ান, আর বিয়োগ করলে হয় জিরো। এই ছোটোখাটো জিনিসগুলো যেন ভুল না হয়। Tan inverse x two x minus one, minus one plus one, এটাও কাটা। তাহলে এই টু এক্সটাকে আমি সামনে রাখতেছি, ট্যান ইনভার্স, এইটা হলো আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সোজা, শুধু সূত্রগুলো তোমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। এখন দেখো তোমাদের জি নাম্বারটা, দুইয়ের জি লেখো, ধরি y equal x cosec inverse x, cosec inverse 1 ভাগ এক্স, এটা আমার অঙ্ক দেওয়া আছে। তাহলে এটার আমি কি করব, অন্তরীকরণ করব। কোসেকের কিন্তু আমি বিপরীত রূপান্তরও লিখে নিতে পারি। কোসেকের রূপান্তর কোসেক 1 ভাগ এক্স। আচ্ছা, আমি তোমাদেরকে একটু রূপান্তরটা দেখাই, রূপান্তর করে করলেই আমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা দেখো, Sine inverse x, এর রূপান্তর হচ্ছে কোসেক ইনভার্স 1 ভাগ এক্স, ঠিক আছে? তাহলে কোসেক ইনভার্স 1 ভাগ এক্স আছে, আমরা সাইন ইনভার্স এক্স লিখতে পারি না, এটা হচ্ছে রূপান্তর, এটা হচ্ছে আমরা রূপান্তর, এটা আমরা বিপরীত ত্রিকোণমিতি ফাংশনে পাবো, অর্থাৎ দ্বিতীয় পত্রে আমরা এটা পাবো, ঠিক আছে? আমি আগে রূপান্তরটা করে নিই, তারপর আমি অন্তরীকরণ করব। তাহলে এক্স, আমি এটা লিখতেছি সাইন ইনভার্স এক্স, এটা হচ্ছে তোমার রূপান্তর করে আমি লিখে দিতেছি সাইন ইনভার্স এক্স থাকলে লেখা যায় কোসেক ইনভার্স 1 ভাগ এক্স, এটা হচ্ছে তোমার রূপান্তর। তো ওইটা দিয়ে করলে কি উত্তর মিলতো না? হ্যাঁ, একই কথা, ওইটা দিয়ে উত্তর মিলতো। যেহেতু সাইন ইনভার্স এক্সটা সোজা হবে, আমি এটাই করে নিচ্ছি। তাহলে এখন কি করব, এটা একটা চলক, এটা একটা চলক, গুণনের সূত্র বসাও। তাহলে এক্স ঠিক থাকবে, ডি ভাগ dx sine inverse x plus sine inverse x ঠিক থাকবে, ডি ভাগ ডিএক্স এক্স এর অন্তরীকরণ, ঠিক আছে? তাহলে এক্সটা ঠিক রাখো, আর সাইন ইনভার্স এক্স এর অন্তরীকরণ কি 1 ভাগ root over 1 minus x square plus এইটা ঠিক রাখো, আর এক্স এর অন্তরীকরণ করলে কত হয় 1। এইটাই আমার উত্তর। এটা একটু আমি সাজায় লিখতে পারি। তোমরা পরীক্ষার হলে যতটা সম্ভব অন্তরীকরণ করার পর সাজায় লিখবা, কিন্তু সাজায় লিখতে যায় আবার ভুল করা যাবে না, ঠিক আছে? ভুল করলেই কিন্তু নাম্বার কাটা। তুমি এখন সাজায় লিখতে যাও আর যাই কিছু করো, ভুল করা যাবে না। না পারলে অন্তরীকরণ করার পর যেখানে আছে ওখানেই রাখে দিবা। এটা হলো আমার জি নাম্বার। এখন করব আমরা হচ্ছে এইচ নাম্বার। ধরি লেখো ওয়াই সমান সমান কি দেওয়া আছে দেখো তো, e to the power sine bracket cos inverse 2x। আচ্ছা, আমরা কার অন্তরীকরণ করব? ই টু the পাওয়ার এক্স এর অন্তরীকরণ করব। তাহলে ডি ভাগ ডিএক্স নাও, ডি ভাগ dx e to the power sine cos 2x। E to the power x এর অন্তরীকরণ করলে কি হয় বলো তো? ই টু the power x এর ই টু the power x এ হয়।
কিন্তু এইটা কি এক্স ছিল? না, এটার আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এই দিক যা আছে তাই রাখো, e to the power sine cos inverse 2x। Sine এক্সের অন্তরীকরণ করলে কি হয়? Cos x। Cos x বলতে হচ্ছে cos inverse 2x। এখন দেখো এটা কি এক্স ছিল? না, এটা আবার অন্তরীকরণ করতে হবে, তবে এটা এটা কাটা যায়, cos x cos inverse x, এটা এটা কাটা যায়, শুধু থাকে 2x। তাহলে আমি একটু 2xটা সামনে লিখতেছি, আর এখানেই লিখি আগে ডি ভাগ ডিএক্সটা এখানেই লিখি। এটা তো এক্স ছিল না, এটা আবার অন্তরীকরণ cos 2x। তাহলে এখানে কাটাকাটি করলে এখান থেকে 2x আর এইটা, তাহলে আমি লিখি 2x e to the power sine cos 2x, R cos inverse এক্সের অন্তরীকরণ করলে কি হয়? -1 root over 1 minus x square, তাহলে 2x তারপর হচ্ছে স্কোয়ার। কিন্তু এটা কি এক্স? না, এটার আবার অন্তরীকরণ, তাহলে 2x। তাহলে আমি মাইনাসটা লিখলাম, 2x লিখলাম, e to the power sine cos 2x 1 minus 4x square, ঠিক আছে। আর এটার অন্তরীকরণ করলে কি হয়? এটা শুধু 2x এর হচ্ছে 1, তাহলে এটা দিয়ে এটা গুণ করে দাও, তাহলে আমরা এটা লিখতে পারি -4x e to the power sine bracket cos 2x bracket close ভাগ 1 মাইনাস 4x square. এটাই হলো আমাদের উত্তর। আচ্ছা, আমি যেহেতু শেষ করবো এইটা, এখানে একটু মানটা বসা দিই। এই যে আমি ওয়াই সমান সমান কি ধরে নিছিলাম দেখো তো, এইটা তোমরা পরীক্ষার হলে এইভাবে বসাই দিবা, ওয়াই এর মানটা বসাই দিবা আবার e to the power sine cos 2x bracket close, পাইলাম কি এটা অন্তরীকরণ করে এটা পাইলাম, এটা লিখে দাও -4x e to the power sine cos 2x divided root over 1 minus 4x square. এইটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। ভালো থাকো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।